Any more question সাকিবের সম্পর্কে? না, জার্সি তো মূল যে ব্যাপারটা সবসময় হয়ে আসছে যে লাল এবং সবুজের একটা সমন্বয়, যেটা আমাদের জাতীয় পতাকা, যেটা আমাদের অস্তিত্ব, সেখানে কিছুটা পরিবর্তন আনা হয়েছে, লালের মধ্যে একটু গাঢ় করা হয়েছে এবং এটা আমার মনে হয় যে খুব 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 অ্যাট্রাকটিভ একটা কালার হয়েছে, সবুজটাও আর একটু ডিপ হয়েছে। সো এর পাশাপাশি বাঘকে কিছু লতা পাতার মধ্যে দিয়ে গোল্ডেন একটা ভাইব তৈরি করা হয়েছে সেখানে। সব কিছু মিলিয়ে একটা তো কালারফুল ব্যাপার আছেই, কিন্তু একটা কনফিডেন্স, একটা আস্থা, একটা নির্ভরতা, এই সব কিছুই যেটা আমরা দেখতে চাই আমাদের জাতীয় দলের মধ্যে, জাতীয় দলের খেলোয়াড়দের মধ্যে, সেটাই এখানে দেখাতে চেয়েছি আমরা। এবং আশা করবো যখন জাতীয় দল এটা পরে যখন খেলবে তারাও সেই অনুভূতিটা পাবে এবং সামগ্রিকভাবে এটা আমাদের চোখে খুব সুদিং লাগবে। না না, অবশ্যই অবশ্যই আমার মনে হয় যে এইসব ব্যাপারে সবার ইনক্লুশনটা খুব জরুরি, সবাই যেন তাদের তাদের মতো করে পছন্দটা ইনভলভ হতে পারে, এটা খুব জরুরি। হয়তো আলটিমেটলি একজনেরটা আসবে, কিন্তু হতে পারতো এখানে হয়তো 5,000 আগ্রহী ফ্যান এখানে হয়তো পার্টিসিপেট করছে, আলটিমেটলি হয়তো একজনেরটা পছন্দ হবে, কিন্তু সবাই মিলে যে পার্টিসিপেট করছে এটা খুব গুরুত্বপূর্ণ। সো বাট আমরা যতটুকু এটাতে করেছি সেখানেও কিন্তু আমি দেখেছি সবাই খুব আগ্রহ নিয়ে দেখেছে, আগ্রহ নিয়ে মন্তব্য করেছে। সবাই যে একেবারে ভালো মন্তব্য করেছে তা না, কারো কারো সমালোচনা আছে, which is correct. So but এগুলি খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, একটা দলের কাছাকাছি নিয়ে আসে সবাইকে। সো আমরা ডেফিনেটলি চাইবো সামনে যেন সবাই পার্টিসিপেট করতে পারে এইসব ওকেশনাল ব্যাপারগুলোতে, এবং সেটা হলে আরো ভালো হবে অবশ্যই। হ্যাঁ, মিটিং হয়েছে, মিটিং মানে এক্সচেঞ্জ অফ ভিউজ, কিছুটা আমরা আলাপ করছি, আমাদের যে বিপিএলটা হয়ে গেল সেটা নিয়ে আলাপ করেছি, সামনের বছরে আমাদের খেলাটাকে আমরা কিভাবে সাজাতে পারি বা তাদের মতামতগুলো কি। আগের অধিনায়করা ছিল এখানে, বাট তার চাইতে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের কারেন্ট লিটন কুমার দাস এবং মমিনুল হক সৌরভ তারাও এখানে ছিল। সো এখন ক্রিকেটের কি অবস্থা সেটা তারা সবচাইতে ভালো জানে। সো প্রত্যেক অধিনায়কই তাদের মতো করে তাদের মতামতগুলো দিয়েছে যে কোন কোন এরিয়াতে আমরা একটু ভালো করতে পারি, কোথায় পরিবর্তন দরকার, কোথায় আমরা খুব একটা ভালো করছি না। সো এই সব কিছু মিলিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমরা ডেফিনেটলি এই বোর্ড সেই আলোচনাকে খুবই গুরুত্ব দিবে এবং সেটার উপর ভিত্তি করে হয়তো কিছু কিছু সিদ্ধান্ত হবে, যেটা হয়তো সামনে আমরা দেখতে পাবো আমাদের ক্রিকেট মাঠে বা সামনের ক্যালেন্ডারগুলিতে।
এই সম্পর্কে আরেকটা প্রশ্ন, আপনি বলেছেন যে সাবেক অধিনায়কদের সবাইকে ডাকা হয়েছে, বা আরেকজন নাফিস ভাই বলেছে একটু আগে, তো আমাদের ক্যাপ্টেনদের মধ্যে মাশরাফি বিন মুর্তজা একজন সফল ক্যাপ্টেন হিসেবে ধরা হয়, তা ওনাকে
Do you have to, না এটা কি করতেই হবে? না এটা কি করতেই হবে?
আবার অনলাইনে
Next question please. খুবই চ্যালেঞ্জিং হবে, চ্যালেঞ্জিং হবে এই কারণে বাংলাদেশ দলটা কিন্তু খুব ইতিবাচক একটা মানসিকতা নিয়ে গেছে এবার, যেন ভালো ক্রিকেট খেলতে পারে, শুধু ভালো ক্রিকেট না, জিততে যেন পারে সেজন্য। সো প্রথমেই ভারতের মুখোমুখি হওয়াটা ডেফিনেটলি চ্যালেঞ্জের ব্যাপারটা থাকবেই, কারণ ওরা খুব ভালো খেলছে, ভালো দল। তারপর আমার মনে হয় যে আমাদের দলের মধ্যে আমরা যথেষ্ট বিশ্বাস দেখেছি, তারা একটু নতুন ব্র্যান্ডের ক্রিকেট খেলানোর চেষ্টা করছে। পাশাপাশি আমাদের বোলিংটা নিয়ে কিন্তু আমাদের যথেষ্ট আস্থা আছে, আমরা মনে করি আমাদের বোলিং অ্যাটাকটা বিশ্বমানের। সো ব্যাটারদের দেখছি কিন্তু রিসেন্টলি ভালো ব্যাটিং করছে। তো সব কিছু মিলিয়ে বোধহয় আমাদেরও যথেষ্ট কারণ আছে বিশ্বাস করার যে আমরা খুব সহজ একটা প্রতিপক্ষ হব না। না, আস্থা তো রাখতেই হবে, কারণ তারা খুব গুরুত্বপূর্ণ প্লেয়ার। কারণ এরা সবাই কিন্তু টাইম অ্যান্ড অ্যাগেইন দেখিয়েছে এরা বড় ইনিংস খেলতে পারে, গুরুত্বপূর্ণ ইনিংস খেলতে পারে। এবং একটা দলে কিন্তু কম্বিনেশনটা ভালো করার জন্য বিভিন্ন ধরনের খেলোয়াড় দরকার। আমাদের এখানে সেই কম্বিনেশনটা কিন্তু আছে। একটা সময় আমাদের ডিফেন্সিভ মাইন্ডসেটের খেলোয়াড়ের সংখ্যা বেশি ছিল, আস্তে আস্তে সেখানে কিন্তু পরিবর্তন এসছে এবং এই ব্লেন্ডটা বোধহয় আমাদেরকে আরেকটা লেভেলে নিয়ে যেতে পারে। বাট অফকোর্স এখন খেলা হলে আমরা বুঝতে পারবো আসলে আমরা সত্যি আমরা যেই এক্সপেকটেশন নিয়ে আমরা কথা বলছি সেটা পূরণ করতে পারছে কিনা। বাট আমি আশাবাদী যে আমরা ভালো খেলবো। ক্রিকেট তো আমরা জানি, ক্রিকেট আমরা একটা খেলা, আমরা যদি কাগজে কলম হিসাব করি তাহলে কিন্তু বলে দিতে পারি এর সাথে জিতবে, ওর সাথে জিতবে, ও চ্যাম্পিয়ন হবে, ও রানার হবে, বলে দিতে পারে। কিন্তু সেটা যে তেমন করে হয় না সেটাও সত্যি কিন্তু। সো আমার মনে হয় যে আমরা এমন একটা দল যাদেরকে কেউ যদি আন্ডার এস্টিমেট করে, এমন একটা দল অন এ গিভেন ডে আমরা অলমোস্ট যে কোনো দলকে এখন হারাতে পারি, সেরকম শক্তি আমাদের আছে। কিন্তু সেটার উপর ভরসা করে নিশ্চয়ই আমরা বলতে পারি যে হ্যাঁ, আমরা অনেক দূর পথ যেতে পারবো। চ্যাম্পিয়ন হতে পারবো কিনা I am not sure about that, but কোনো ব্যাপারে নিশ্চয়তা নেই। কিন্তু অনেক দূর যাওয়ার মতো শক্তি এই দলটার আছে, বাট একেবারে যে যাবেই সে নিশ্চয়তাও দেওয়া যায় না। কিন্তু একটা সময় ছিল যখন আমরা বলতাম যে না, ভালো খেলতে পারলেই হলো, হয়তো আমরা যেতে পারবো। বাট আমার মনে হয় সেখান থেকে বোধহয় একটু বেরিয়ে এসেছি আমরা, আর একটু শক্ত করে আমরা এখন বলতে পারবো যে না, আমরা আরো শক্ত প্রতিপক্ষ। এনি মোর কোয়েশ্চেন সাকিবের সম্পর্কে? Thank you.